এই নবীর ভালোবাসা নিয়েই তো আমাদের কলঙ্ক। আজকে আমাদেরকে গালি দেয় কেন? ওদের সাথে আমাদের টাকা নিয়ে কোনো মারামারি নাই, জমিন নিয়ে কোনো বাগাবাগি নাই, দুনিয়ার স্বার্থ নিয়ে কোনো হিসাব নিকাশ নাই। তাহলে আমাদের দোষ একটা, আমরা মাহফিলে দরুদ পড়ি, আমরা মাহফিলে নারে রিসালাত বলি, আমরা মাহফিলে ইয়া রাসূলুল্লাহ বলি, আমরা মাহফিল শেষ করলে ইয়া নবী সালাম আলাইকা বলে দাঁড়িয়ে যায়। আমাদের মাহফিল শুরু হয় নবী দিয়ে, শেষ হয় নবী দিয়ে। আমরা ইয়া রাসূলুল্লাহ বলতে পারলে যেন মনে হয় সাত রাজার ধাম পেয়ে গেছি। আমরা ইয়া নবী সালাম আলাইকা বলতে পারলে যেন মনে হয় বিশ্ব বিজয় করে ফেলেছি। সেই জন্য আমরা কাউকে গালিও দেই না, কাউকে হামলাও করি না, কাউকে পাথরও মারি না। আমার আলা হযরত বলে পাথর মারার দরকার নাই, হামলা করার দরকার নাই, শুধু বাতিলের সামনে ইয়া রাসূলুল্লাহ বললেই হবে। এটার চেয়ে বড় অস্ত্র এই জমিনে আর নাই। কথা ঠিক নেই? গালি দিতে হবে না, শুধু বাতিলের কানের সামনে গিয়ে বলবেন ইয়া রাসূলুল্লাহ। দেখবেন ক্ষেপণাস্ত্র ফুটলে যতটুকু মানুষ আশ্চর্য হয়, ইয়া রাসূলুল্লাহ বললে দেখবেন তার চেয়ে তারা বেশি ব্যথা পায়। এখন আমরা যে নবী নবী করি, এখন আপনি প্রশ্ন করবেন, হুজুর আপনি যে রসুল বললেন, আপনি যে নবীর ভালোবাসা বললেন, আপনি যে হাবিবে কিবরিয়ার শান বললেন, নবীর ভালোবাসা কি ফরজ? আমি বলবো না। ওয়াজিব? আমি বলবো না। সুন্নত? আমি বলবো না। এখন যুব সমাজ আমার উপর গরম হয়ে যাবে, বেটার নামাজ ফরজ, ফরজ নিয়ে মাহফিল কর, মাহে রমজান আসবে রোজা ফরজ, এটা নিয়ে মাহফিল কর, যাকাত ফরজ, এটা নিয়ে মাহফিল কর, হজ করা ফরজ, এটা নিয়ে মাহফিল কর, বান্দার হক আদায় করা ফরজ, এটা নিয়ে মাহফিল কর। তো আমরা নামাজ ফরজ নয় এটা জীবনে বলি নাই, রমজানের রোজা ফরজ নয় এটা আমরা বলি নাই। আমরা তো বলি সুন্নি সেই হয় যে পাঁচ ওয়াক্ত নামাজের সাথে মাঝে মাঝে তাহাজ্জুদও পড়ে। নবীজির তাজিম আসলেই ঈমান কিনা এটা কোরআনে আছে কিনা দেখতে হবে কি হবে না? হবে। কোরআন এটা কি আমার বাপ লিখছে নি, আমার দাদা লিখছে, কে পাঠাইছে? আমার বক্তব্যে ভুল থাকতেই পারে, শহীদুল্লাহ বাহাদুরের লেখায় কিছু ত্রুটি থাকতেই পারে, কিন্তু আমার মালিক ওপেন চ্যালেঞ্জ করছে, জালিকাল কিতাবু লা রাইবা ফি, গ্যারান্টি ওয়ারেন্টি, সকল বইয়ে ভুল থাকলেও আমি মাওলার কালামে কোনো ভুল নাই। আছে? এখন একটু গভীরভাবে খেয়াল করবেন, আমার কথা বুঝেননি?
কষ্ট হয়ে যাওয়ার কোনো অনাথে বুঝতে কোনো সমস্যা না। আমি আবার সিটিং গিয়ে মানুষ, দূরের মানুষ নন, আর হাসের মানুষ, শুদ্ধ ভাষা হইতে এনে মানে সকলে গিয়ে এনে বুঝুন না, মাঝে মাঝে স্মার্টম পরে বলে। তাহলে আপনারা বুঝতেছেন আমার কথা? আমি বেশি মাহফিল করতেছি চট্টগ্রামের বাইরে, তো সিটাঙ্গের মধ্যে সিটাঙ্গে মাহফিল করলে অভ্যাস হয়ে যায়। সিটাঙ্গের বাইরে শুদ্ধ বাইরে না, তখন আমি তুমি বলতে কষ্ট হয়ে যায়। তাহলে এটা সিটিং হয়ে শুদ্ধ ভাষা হইতে প্র্যাকটিস তাই বেলায়। যেমন কালকে মাহফিল হচ্ছে নাসিরনগর, আপনাদের মাহফিল শেষ করে চলে যাবো ব্রাহ্মণবাড়িয়া, এরপর দিন মাহফিল হচ্ছে সাত সাতক্ষীরা, সেখানে চলে যাব। মানে সিটাঙ্গের বাইরে বেশি সময় দিচ্ছি, চট্টগ্রামে না দিলেও চলবে, কারণ চট্টগ্রাম তেমন আবাদ করা আছে, শাহিন শাহী সিরিকোটের রক্ত আছে, গৌসুল আজম মাইজভান্ডারির পরিশ্রম আছে, আমার ইমামে আহলে সুন্নত গাজী দ্বীনে মিল্লাত ইমাম শেরে বাংলার খুনে পাক আছে। এরপর আপনাদের চন্দনাইশের মধ্যে যদি দেখেন অনেক আশেকের বাগান আছে, অনেক আশেকের, যেমন ওই টুপি দেখলে বুঝে গেছি, যেমন ওই যে টুপি দিছে ওটা কোন দরবারের বলেন তো দেখি? মির্জাকিল দরবার। এটা একটা আদবের দরবার। মির্জাকিল দরবার আদব আছে না নাই? আচ্ছা, একটা আদবের দরবার। কারণ মির্জাকিল দরবারের বর্তমান যিনি শাহজাদা হুজুর মকসুদ হুজুর, উনি আমাদের জামিয়ার বাগানের ফুল। শুধু তাই নয়, আমার বাবারা যখন ওনাকে নিয়ে কথা বলে তখন বলে এটা আমার মকসুদ, এটা আমার বলে। শিক্ষক যখন আমার বলে, যারে তারে আমার বলে না, যারে তারে আমার বলে না। না, আমাকে কি কোনো শিক্ষক বলবেন এটা আমার হাসান? কেন? আমি ছাত্র হিসেবে ওই ওই পর্যায়ে যাই নাই, কিন্তু আমি দেখেছি আমার উস্তাদদেরকে যখন মির্জাখিল দরবারের কথা উঠছে, মাকসুদ হুজুরের কথা উঠছে, শুধু মাকসুদ বলে নাই, শুধু শাহজাদা মাকসুদ বলে নাই, শুধু আল্লামা মাকসুদ বলে নাই, আমার বাবাদের মুখে বলেছে এটা আমার মাকসুদ। শিক্ষক যখন ছাত্রের আমার বলে, তাহলে বুঝতে হবে এটা যেমন তেমন ছাত্র না, এটা বুঝতে হবে। তো এখানে এরকম আপনাদের চন্দনাইশের আপ টু লাস্ট আদবের জায়গায় বসে আছেন। রব্বে করিম এই বাগানটাকে এমনিও সুন্নিয়তের জন্য কবুল করে নিয়েছেন। এখন জোহা দিয়ে দরবার আছে, এরকম করে হিসাব করলে তো একটা বাদ দিতে পারবো না, একটাও বাদ দেওয়ার কোনো কি নেই, সুযোগ নেই। আমি জাস্ট ওই টুপি দেখছি বিদায় বলছি, কারণ কারণ সব দরবারের আমাদের মাথার উপরে, প্রত্যেকের খেদমত আমাদের মাথার, কাউকে আমরা ছোট করার কোনো সুযোগ নেই। দরবার যার যার, সুন্নিয়ত সবার, এটা আমাদেরকে মনে রাখতে হবে। আল্লাহ যেন আমাদের সকলের মোহাব্বতকে কবুল করেন। এখন আমি যেখানে ছিলাম সেখানে চলে যায়। তো চট্টগ্রামে যেহেতু সুন্নিয়তের ভূমি, সেই জন্য আমাদের এখানে যদি সময়ও না দেয় আপনারা দোষারোপ করবেন না। কেন? কারণ যেখানে নাই সেখানে কথা বলা খুবই প্রয়োজন। যেমন আজকে এখানে কার ফাতিয়া হচ্ছে? দাদা হুজুরের, শাহিন শাহে সিরকুটের। এখন দাদা হুজুরের কথা আমি শান যতই বলি, আপনারা শান মানেন বলেই উরুস করছেন।
কথা ঠিক না? আমার দাদা হুজুরকে মানেন বলে কি করছেন? না মানলে উরুস করতেন? তার মানে আপনাদের এই হাসনদণ্ডির মানুষের প্রাণের মধ্যে একটা প্রাণ পুরুষ হিসেবে যিনি অবস্থান করছে উনি দাদা হুজুর আওলাদ রসুল সৈয়দুনা সৈয়দ আহমদ শাহ সিরকুটি রহমতুল্লাহি আলাই, সেই জন্য উরুস করছেন। এখানে আমি যদি দাদা হুজুরের নাম এক হাজার বার বলি কোনো সমস্যা আছে? নাই। কেন? সবাই মহব্বত করেন, সেই জন্য তো করছেন। এখানে বিভিন্ন দরবারের মানুষ দেখছি, কিন্তু এটাই বলছে আমরা দরবার বিভিন্ন হতে পারে, কিন্তু দাদা হুজুর সৈয়দ আহমদ শাহ সিরকুটি এই চট্টলা বাংলার জমিনে জামিয়া দিয়ে পুরা সুন্নিয়তকে ঋণী করে ফেলেছে। কথা ঠিক না? সেই জন্য তো সবাই আসছেন। কথা ঠিক না? এই যে জোহাদিয়া দরবারের টুপি দেখা যাচ্ছে, এটা আমার ভাইজান পড়ছে, মাইজভান্ডার দরবার শরীফের টুপি দেখা যাচ্ছে, হ্যাঁ, কিন্তু জোহাদিয়া দরবার তো এখানে ওলামাই আছে, তারপর মির্জাকিল দরবারের টুপি দেখা যাচ্ছে। তাহলে এখানে সব দরবারের মানুষ এটা বুঝাইতে আসছে আমাদের দরবার ভিন্ন হলেও আমরা দাদা হুজুরকে কি করি? ভালোবাসি। কথা ঠিক না? তো এখানে এক হাজার বারও যদি বলি আপনারা কি বিরক্ত হবেন? না। তাহলে এই জমিনটা ভূমিটা ওনাদের হয়ে গেছে। কথা ঠিক না? আমি এখানে মির্জাকিল বললেও আপনারা খুশি, এখানে জোহাদিয়া বললেও আপনারা খুশি, মাইজভান্ডার বললেও আপনারা খুশি, the shine Shahi Sirkot বললে আপনারা খুশি, সবাই খুশি। কিন্তু এমন এমন জায়গা আছে যেখানে সুন্নি নামটাও নেওয়া যায় না। মঞ্চ ওদের, মঞ্চ কাদের? ওদের। সেখানে দাঁড়িয়ে যদি একবার শাহিন শাহী সিরকোট বলতে পারে, একবার গাউসুল আজম মাইজভান্ডারি বলতে পারে, আমি মনে করি এখানে হাজার বার বলার চেয়ে ওইখানে একবার বলতে পারা এটা বড় জিহাদ। এটা এটা আমি মনে করি। ভুল হইতে পারে, আমি মানুষ, আমি ছোট মানুষ, আমার ভুলও হতে পারে, আমি সেটা মনে করি। সেজন্য আমাকে অনেকে অনেক কথা বলে, আমি কারো কথা শুনি না। কেন? আমি আজহারে কষ্ট করছি, যেটা সত্য কথা। আমি কিন্তু দুষ্ট ছিলাম, ওরা জানে আমি প্রচুর দুষ্ট ছিলাম। কোথায়? জামিয়াতে, ওরা জানে, কারণ আমার ক্লাসমেট তো। ওদের সামনে মাহফিল, বন্ধুর সামনে মাহফিল করলে আবার অনেক সময় গোপন তথ্য ফাঁস করে দিবে, এটাও ভয় লাগে। ওরা জানে আমি খুব দুষ্ট ছিলাম। আমি আলিম পর্যন্ত, যেটা সত্য কথা, আমার হয়তো এত লেভেল মারার দরকার নাই, যেটা সত্য সেটা সত্য। আমি আলিম পর্যন্ত খুব দুষ্ট ছিলাম, ওরা জানে। তারপর আমি আজহারে চলে গেছি শুধুমাত্র আমার মায়ের চোখের পানির কারণে। আমার মা বলছে, তুই যদি এরকম চলিস, সামনের প্রজন্ম, আমাদের তো নসল বানসল আলেম, আমাদের আমাদের পরিবারের নসল বানসল কি?